এটা হবে এবছরের পুজোর শপিং ড্রেস আমার, এটা পরে শপিং করবো, যেহেতু দুনিয়ার শপিং আছে। এটা সেরকম কিছুই না, শুধু এই জায়গাটা স্টোনটা বসানো আছে তাই, আর এই সাইডের স্টাইলটা। আর নিচ এটাও খারাপ লাগছে না কিন্তু, বলো? কিন্তু আমার পাটা এরকম, তাই এটাতে একটু অসুবিধা হচ্ছে এই জায়গাটার জন্য, কিন্তু ভালো লাগছে বলো। চুড়িদার মুড়িদার দেখতে দারুণ লাগে না?
ভালো লাগে, সত্যি ভালো লাগে।
তো আমি এখানে দু জোড়া জুতো দেখেছি, এই দেখো, এই স্টাইলগুলো আমার নেই, সেই জন্য নিচ্ছি। এ নেহি হোগা, এ জুতো আমার পায়ের জন্য বানাইনি ভগবান।
ছেড়ে দাও, একদম ছেড়ে দাও।
তা একবার দেখে নি, একবার পরে শখটা তো মেটাই। এরে এগুলো তো হাঁটা খুবই অসুবিধা, কি বলতো, কি এখানে কাজে লাগছে আবার এখানে কাজে লাগছে। একবার পরে তো দেখি নাকি গো। বড় সাইজ লাগবে নাকি? না ঠিক আছে সাইজটা, ঠিক আছে। দেখো আমাকে দেখো, অনেক সোজা করে। আমার সাইজটা বড় বড় লাগছে, আমার মনে হয় ছোট লাগবে, 6 লাগবে। এইখানে দেখো আয়না, আর এটা করে আমি হাঁটতেও পারবো না, অসুবিধা নাই, মানে দূর দূরান্ত যেতে পারবো না, কিন্তু হাঁটতে পারবো। আমি গোটা মল ঘুরে আমার প্রথমে এসেছিলাম এক জোড়া জুতো কিনতে, তো দুটো পছন্দ হয়েছে, তো জাস্ট একটু জাস্ট রিকোয়েস্ট, তাহলে আমার দু জোড়া জুতো হয়ে গেল। দুই জোড়া জুতো কিনেছি, বাড়ি গিয়ে দেখাবো ডিজাইনগুলো, খুবই সুন্দর লাগছে। ফাইনালি কোনটা নিলাম, আমি 4-5 জোড়া দেখেছি, কারণ সব জুতো আমার পায়ে হয় না, যার জন্য। মেঘ উঠেছে নাকি?
তাই হচ্ছে, চলো আপাতত বাড়ির দিকে।
চলো বাড়ি চলো।